শ্রী চন্দন রঞ্জন গুহ ঠাকুরতা, শ্রীমতী দীপালি গুহ ঠাকুরতা এবং শ্রী চিরঞ্জিত গুহ ঠাকুরতা নিবেদিত বাবা পিকচার্স এবং সিপিজি প্রযোজিত শ্রীমতী শিলা দে, শ্রী গোপাল বসাক এবং শ্রীমত্তা শুভ্রা গুপ্ত অনুপ্রাণিত সুনীল গঙ্গোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে রাজবাড়ির রহস্য বাংলা ওয়েব সিরিজের শুটিং স্পটে পৌঁছে গিয়েছিল এইচআর প্লাস বাংলা। ওয়েব সিরিজটি পরিচালনা করছেন চিত্তপ্রিয় গুহ ঠাকুরতা। এই ওয়েব সিরিজটির নির্বাহী প্রযোজক শ্রীমতী শম্পাদেব এবং শ্রী গৌতম বসাক এবং লাইন প্রযোজক প্রিয়জিৎ কুমার এবং কুষাণ। অভিনয় করছেন গৌতম বসাক, রূপসা দেব, প্রিয়জিৎ কুমার, তরুণ কুমার দাস, বিশ্বজিৎ ঘোষ, পলাশ বাগানি, স্বরূপ দাস, শোভাঞ্জনা গুপ্ত, মিনু মল্লিক, অরিন্দম চৌধুরী, সায়ন্তনী ভট্টাচার্য, কুষাণ এবং চিত্তপ্রিয় গুহ ঠাকুরতা।
আমার ক্যারেক্টারটা হচ্ছে এই মেগা এতে কাকাবাবু চরিত্রে আমি অভিনয় করছি এবং টোটাল বইটা জুড়েই, টোটাল গল্পটা জুড়েই কাকাবাবুর একটা ভূমিকা রয়েছে। হ্যাঁ, সেটাই আর কি।
বলতে গেলে একটা মেন চরিত্রে অভিনয়।
মেন চরিত্র অভিনয়।
হুম। চিত্তপ্রিয় গুহ ঠাকুরতার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা একটু শেয়ার করুন।
চিত্তপ্রিয় আমার থেকে ছোট হলেও একদম বন্ধুর মতো, মানে ও যেভাবে কাজগুলো করায়, মানে খুব নিখুঁতভাবে কাজগুলো করে, ওরে বাপরে বাবা, দম বার করে দেয় একবারে। একটা শটকে যতক্ষণ না ঠিক হচ্ছে পারফেক্ট, মানে এটা সেটা ও সুন্দরভাবে নেয়, এটাই হচ্ছে ওর জিনিস।
হুম।
আর আমাদেরও কাজটা যদি ভালো হয় সেটা নিজেদেরও একটা এ লাগে। এক এক সময় মনে হয় এতভাবে নিচ্ছে, তারপর পরে মনে হয় না শটটা তো নিলে আমাদেরই ভালো, আমাদের ভালো হবে। ওর এই জিনিসগুলো খারাপ না, ভালো, খুবই ভালো।
এবং এর আগে আপনি কী কী কাজ করেছেন?
আমি এর আগে কয়েকটা মেঘাতে কাজ করেছি। লাস্ট আমার একটা ওই নির্বাক চলচ্চিত্র জুতো বলে একটা বই রিলিজ হয়েছে, সৌরিশ দে পরিচালিত। হ্যাঁ।
হুম। আপনার নাম এবং কোথা থেকে এসেছেন?
আমার নাম গৌতম বসাক, আমার বাড়ি হচ্ছে বালি রাজচন্দ্রপুর, হাওড়া জেলা।